সম্মানীয় সঞ্চালক তথা দীর্ঘদিন আমার সহকর্মী বাংলার কৃতি শিক্ষক মনোজ রায় মহাশয়, মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের প্রধান শিক্ষক সম্মানীয় শ্রী সঞ্জীব ঘোষ মহাশয়, আমাদের দীর্ঘদিনের সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর শুধুমাত্র শিক্ষক হিসেবে নয়, পারিবারিক অভিভাবকের দায়িত্ব পালন করে এসেছেন দায়িত্ব সহকারে সম্মানীয় শ্রী তড়িৎ ব্রহ্মচারী মহাশয় আছেন, মাননীয় শিক্ষক আমাদের হারাধন বিশ্বাস মহাশয়, আমাদের ফাকরুল সাহেব থেকে শুরু করে স্বপন দা থেকে শুরু করে আমাদের পার্থদা, পার্থসারথী চক্রবর্তী এখানে উপস্থিত আছেন। আমাদের এই শহরের দীর্ঘদিনের প্রথম নাগরিক প্রাক্তন চেয়ারপারসন সৌমেন দাস আছেন, আমার রাজনৈতিক সহকর্মী এই বিদ্যালয়ের পরিচালন সমিতির অন্যতম সদস্য নাসিমুদ্দিন শেখ, আমার সাথে আমার সহধর্মিণী অনামিকা দত্ত মহোদয়া এসেছেন। এই বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক থেকে শুরু করে সমস্ত শিক্ষক শিক্ষিকা, তালিকা অত্যন্ত দীর্ঘ, এবং অবশ্যই প্রাক্তন এবং বর্তমান সমস্ত স্নেহের ছাত্রছাত্রীরা। আমি প্রথমেই নিয়ম ভেঙে বক্তব্য রাখার সুযোগ নিয়ে অন্যদেরকে বঞ্চিত করার জন্য দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। বিষয় হচ্ছে যে বুঝতেই তো পারছেন যে আমি এত কিছুর মধ্যে জড়িয়ে পড়েছি যে সব জায়গায় সব সময় চাইলেও সময় দেওয়া সম্ভব হয়ে ওঠে না। আমি শুধুমাত্র মানে আজকে যে পরিচয় আমার তৈরি হয়েছে তার পিছনে একটা রাজনৈতিক ছাপ আছে। তা সেই রাজনৈতিক দলের পক্ষ থেকে আজকে যে দায়িত্ব আমায় দেওয়া হয়েছে সেটা হচ্ছে গোটা পশ্চিমবঙ্গের আমার দলের একটা শাখা সংগঠনের আমি ওয়ার্কিং প্রেসিডেন্ট, অর্থাৎ কার্যকরী সভাপতি। না না, এটা হাততালির বিষয় নয়, বিষয়টা হচ্ছে যে সেই সংগঠনের আজকে বহরম কলকাতায় হচ্ছে সমাবেশ, তাই কলকাতার সেই সমাবেশে আমার থাকার কথা। তথাপি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্যে শুভ্রর সাথে আমার কলকাতায় দেখা হয়েছে, ওখানেই কথা হয়েছে, সেই জন্যে কালকে রাত্রে ভাগীরথী এক্সপ্রেসে আমি বাড়ি ফিরেছি এবং আমি ওই প্রোগ্রামটা অনুপস্থিত থেকেছি এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করব বলে, ঠিক আছে। তো এবার অন্যান্য আরও দায়িত্ব আছে। এখন ইতিমধ্যে যাকে নিয়ে বলা হচ্ছে, আপনারা দেখছেন যে একই দিনে দুজন শিক্ষক শিক্ষিকা অবসর নিচ্ছেন। এবার আমরা ভেদাভেদ করতে চাই না, কিন্তু না চাইলে তো সবাই সমান নয়, সবাই সমান, তার মধ্যে আরেকজন একটু বেশি সমান। সেইটা করতে গিয়ে যেটা হচ্ছে all are equal but some are more equal, সেটা করতে গিয়ে দেখা যাচ্ছে যে একজনের জন্য আরেকজন আর ঢাকা পড়ে যাচ্ছে। এবার আপনি বুঝে দেখুন যে গত চৌত্রিশ বছর ধরে আমি আর মিতা চ্যাটার্জি আমরাও জয়েন করেছিলাম, কিন্তু আমরা কেন ঢাকা পড়ে গেছি এটা বুঝতে পেরেছেন তো? যে এমন একজন ব্যক্তিত্ব আমাদের পাশে ছিল যে তার কারণে আমরা যেন শিক্ষকতাই করিনি এখন মনে হচ্ছে। মিতাদি মন খারাপ করেন না কেন? এখন এই জায়গায় দাঁড়িয়ে এখন যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে প্রাক্তন ছাত্রদের কাছে প্রস্তাব রেখেছি এবং আমাদের প্রাক্তন ছাত্রদের মধ্যে প্রথম ছাত্র আমাদের, আমার, তরুণের, মিতাদির হচ্ছে এই স্কুলেরই ডিফ্যাক্টো প্রিন্সিপাল, তার নাম হচ্ছে দিলীপ কুমার মণ্ডল। তা দিলীপ কুমার মণ্ডল যে এই বিদ্যালয়েরই ডিফ্যাক্টো প্রিন্সিপাল, হ্যাঁ, সে হচ্ছে আমাদের প্রথম ছাত্র। ফলে তারই উচিত লিড নেওয়া। কিন্তু আমি আবারও এই শব্দ সংযোগের মাধ্যমে সমস্ত ছাত্রছাত্রীদের কাছে, প্রাক্তন ছাত্রছাত্রীদের কাছে বলছি, তোমরা এখন অনেকে স্বাবলম্বী হয়েছো, প্রবলেম নেই। আমরা মুর্শিদাবাদ পৌরসভার অনুমতি নিয়ে এই মঞ্চে আবার যেন একটা আয়োজন করি, যেটা একটা বর্ণাঢ্য আয়োজন হবে, যেখানে আর কি আমাদের সম্মানীয় শিক্ষক তরুণ কর্মকারের এই বিদায়ী অনুষ্ঠানটা পালন করবো। অভি হবে তো, করতে পারবে তো? ওকে। এখন আমি একটা অন্য বিষয়ে আলোকপাত করব, সেটা হচ্ছে যে শিক্ষকতা, তরুণ কর্মকারের কর্মজীবন, আমাদের মৈনাক যে কথা বলেছে, এই সমস্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয় তো আছেই। আমি তরুণ আমার থেকে এক বছরের জুনিয়র, সম্ভবত এগারো মাস, কারণ গত বছর এই দিনটাতে আমি অবসর গ্রহণ করেছি। আমরা একসাথে চাকরিতে জয়েন করেছিলাম। ফলে এই দীর্ঘ সময়ে আমাদের বয়সের কাছাকাছি মিল হওয়ার জন্যে এবং আমাদের তড়িৎবাবু আমি আসতেই যেটা বলেছেন যে মানিক জোড় এসে উপস্থিত হয়েছে, তো সেই মানিক জোড় জোড়া শালিক, তাই জোড়া শালিক এসে উপস্থিত হয়েছি। তাই আমি ওর ব্যক্তিগত জীবন সম্বন্ধে আলোকপাত করব। সেটা হচ্ছে যে শুধুমাত্র অত্যন্ত সুন্দর নান্দনিক তরুণ চেহারা, সেই ব্যক্তি মানে চেহারার অবয়বের সৌন্দর্যটুকু নয়, কিংবা তার আচরণগত সৌন্দর্য, যেখানে কোথাও কারোর সাথে উঁচু নিচু কথা বলা, অপ্রিয় কথা বলা, গলা উঁচু করে কথা বলা, মানে যে বদভ্যাসটা আমার বেশি, সেটার ন্যূনতম তো নেই। এই সমস্ত দিক থেকে যে ভালো গুণগুলো সে তো ছিলই, কিন্তু একটা পরিবারের একজন সন্তান হিসেবে যে দায়িত্ব তরুণ কর্মকার পালন করেছে সেটা আমার কাছে অকল্পনীয় এবং এই কোনো ব্যাখ্যা দিয়ে তার মহানতাকে ব্যাখ্যা করা যায় না। তরুণরা চার ভাই বোন এবং তরুণ হচ্ছে বড় ছেলে, তার নিচে তিনটি বোন আছে। এখন আমাদের সকলের দেহ গঠন এ সমস্তগুলো তো আমাদের হাতে নয়, সবটা উপরওয়ালা ঈশ্বর তৈরি করে দেন। তা যে কোনো কারণেই হোক, আমার কাকাবাবু মানে আমার তরুণ কর্মকারের পিতৃদেব, তিনি শারীরিকভাবে অসুস্থ ছিলেন এবং তার যে সোনার দোকানের ব্যবসাটা ছিল সেটা তরুণ চাকরি পাওয়ার কয়েক বছর আগেই বন্ধ হয়ে যায় এবং শারীরিক অসুস্থতার কারণে এবং ব্যবসাটা বন্ধ, মানে সেই জন্য ব্যবসা চালানো যায়নি। ব্যবসাটা বন্ধ হয়ে যাওয়ার পরে সেই সময় থেকেই উনিশশো উননব্বই সালে চাকরি করছেন এখানে, কিন্তু তারও তিন চার বছর আগে থেকেই পরিবারের সমস্ত দায়িত্ব তরুণ কর্মকারের ঘাড়ে ছিল। সে অন্য কিছু কাজ করার সাথে সাথে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করেছে। মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করতে করতে এখানে গ্র্যাজুয়েট স্কেলে, অনার্স গ্র্যাজুয়েট স্কেলে চাকরিটা পায় এবং তারপর থেকে ওর বেতনে এই সংসারের যাবতীয় খরচ, তার বোনেদের লেখাপড়া, সমস্ত কিছু, সমস্ত কিছুর দায়িত্ব, মায়ের চিকিৎসা, বাবার চিকিৎসা, সব কিছু তরুণ কর্মকার করে এসেছে। এবং এই রকমভাবে তরুণ কর্মকার চেহারায় তরুণ, বয়সে তরুণ, মনে মানে মননে তরুণ হতে পারে, কিন্তু প্রাকৃতিক নিয়মে তো বয়সটা ঝরে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। আমরা সবাই যখন খুব চিন্তিত যে এই সময়ের মধ্যে অন্তত তরুণের বিয়ে করে নেওয়া উচিত, কারণ তার পরবর্তীতে তার ছেলে মেয়ে, তাদের ভবিষ্যৎ কি হবে, তাদের তো বড় হতে হবে, তরুণকে তো এদের দায়িত্ব পালন করতে হবে একজন পিতা হিসেবে। কিন্তু সে একটা কথা ছিল যে আমার তিন বোন, যার দায়িত্ব আমার ওপরে, আমার বাবা বিশ্বাস করে দিয়ে গেছেন, তাদের সকলকে যদি আমি পাত্রস্থ করে দায়িত্ব পালন করতে না পারি তাহলে আমি আর বিয়ে করব না। এই বলে তিনি একটার পর একটা তার তিন বোনের বিয়ে দেওয়া শুধু নয়, তাদের সাংসারিক জীবনে যত রকম ঝড় ঝঞ্ঝা বিপদ আপদ এসেছে সমস্ত সময়ে একেবারে নির্বিকার চিত্তে, যারা আমরা শিক্ষক হিসেবে দেখেছি, তারা তো শিক্ষক হিসেবে যখন দেখছি তখন তার নিষ্ঠা, তার যে আন্তরিকতা কিংবা তার হাসি খুশি মন, এটা দেখছি, কিন্তু তার ভেতরে লুকিয়ে থাকা যে লড়াই, যে সংগ্রাম, যে ব্যথা বেদনা, এগুলোকে হাসি মুখে মেনে নিয়ে তার নিজের কর্মজীবনে যে তার সামান্যতম প্রতিফলন পড়তে দেননি এবং তবেই তিনি আজকে শিক্ষক হিসেবে এই স্তরে পৌঁছেছেন, এর কোনো তুলনা হয় না। তাই তরুণ কর্মকার শুধু একজন শিক্ষক নন, তরুণ কর্মকার হচ্ছে একজন পূর্ণাঙ্গ মানুষ। কর্তব্য, দায়িত্ব ইত্যাদি সম্বন্ধে যত রকমের উদাহরণ আছে সমস্ত উদাহরণ দিয়ে ভূষিত করেও তরুণ কর্মকারকে ব্যাখ্যা করা যায় না। এবং সেই জন্যে আমার কাছে মনে হয়েছে যে রাজনৈতিক পরিচয়ে আজকে আমার সামাজিক পরিচয় তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ এই জায়গায় এসে এই রকম মানুষটাকে আমার সম্মান দেওয়া না দেখা। গলা ভারী হয়ে আসছে, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। ধন্যবাদ।